আজকের ভিডিওটা একটা কনফিউজিং টপিকস নিয়ে আলোচনা। বিষয়টা হচ্ছে, অনেকে বলে যে ইউকেতে জব ক্রাইসিস, আবার অনেকে বলে যে জব অ্যাভেলেবল, পর্যাপ্ত পরিমাণে জব আছে। বিষয়টা শুধু যে ইউকে রিলেটেড তা না, ইউরোপের মোটামুটি অনেকগুলো কান্ট্রি নিয়ে হচ্ছে সবাই দ্বিধাদ্বন্দ্বে আছে। যারা এপারে আছে, যারা ইউরোপ কান্ট্রিগুলো, বিশেষ করে ইউকে বা ফিনল্যান্ড বা ডেনমার্ক আছে, তারা বলে যে জব নাই। আবার তাদের মধ্যে আবার কিছু আছে, তারা বলে যে জব প্রচুর পরিমাণে আছে, অসুবিধা নাই, চলে আসুন। তো আসলে কঠিন বাস্তবতা আমি যদি একটু শেয়ার করি আমার দেখা, মোটামুটি আমি তো সেপ্টেম্বরে আসলাম দুই হাজার তেইশের, এই ছয় ছয় মাসের মধ্যে আমি বিভিন্ন ধরনের অভিজ্ঞতার শিকার। তো সেগুলো নিয়ে একটু কথা বলতে চাচ্ছি, কারণ বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ সবার জন্যই, যারা নতুন আসবে বা যারা আসছেন সবার জন্যই। আসলেই জব আছে, জব নাই, একটা দ্বিধাদ্বন্দ্ব, কঠিন একটা প্রশ্ন। <laughs> অ্যাকচুয়ালি যারা মনে করে যে জব আছে, থাকার পরেও বলে যে জব নাই, যারা আগে থেকে আছে তাদের কিছু অংশ বলে যে জব নাই, আসা দরকার নাই, বা আসলেও দেখা যায় যে থাকা খাওয়ার খরচ বা হচ্ছে টাকা পয়সা নিয়ে আসার জন্য, বিষয়গুলো একটু confusing. Job crisis, job crisis, job crisis নিয়ে বিভিন্ন ফেসবুক মিডিয়াতে পোস্ট আর পোস্ট। একদিকে কেউ বলে জব ক্রাইসিস, কেউ বলে জব আছে, কেউ বলে ডিমোটিভেট করার জন্য আসলে বলা হচ্ছে, বা ডিমোটিভেট করে যারা সিনিয়র আছে, যারা আগে থেকে আছে তারা ডিমোটিভেট করতেছে। তো এই বিষয়গুলা আসলে একটু কনফিউজিং, এবং হচ্ছে এর কনফিউশনের কারণ আছে। জব আসলে বিদেশে যারা আসে বা ডেভেলপড কান্ট্রিগুলোতে যারা আসে তাদের জব অবশ্যই দরকার হয়, থাকা খাওয়া বা হচ্ছে আদার্স আনুষঙ্গিক খরচ জোগাড় করার জন্য জব অত্যন্ত গুরুত্বপূর্ণ, জব প্রয়োজনই। এখন কথা হচ্ছে তাহলে জব ক্রাইসিস কেন, বা জব ক্রাইসিস ক্রাইসিস বলা হচ্ছে কেন? জব থাকার পরেও বা যারা আসে তারা তো আর ফেরা যায় না, তারা তো খুব কম সংখ্যক, হাতে গোনা মূলত কয়জন আর তিন চারজন বা হাতে গোনা কয়েকজন পাবেন যারা হচ্ছে যেসব কান্ট্রিগুলোতে আসার পর একদম সব কিছু খাতা বালিশ মোটামুটি গুছাইয়া তারপর দেশে চলে যায়, একবারে সারা জীবনের জন্য চলে যায়, এই ধরনের খুব কমই আছে আসলে। হাতে গোনা কয়েকজন, আমার দেখা নাই, বা ক্ষেত্রে থাকতে পারে, এটা আমি শিওর না। যাই হোক, তো দেখা যায় যে তারা তো এসে যায় না, তাহলে নতুনদের কেন এত নিষেধ করা হয় যে জব নাই, জব নাই, জব ক্রাইসিস? যত যদি তারা টিকে থাকতে পারে তাহলে নতুনরা কেন টিকে থাকতে পারবে না? কঠিন বাস্তবতা আসলে কি, যারা বলে যে জব নাই তারাও কিছু অংশে সঠিক, আবার যারা মনে করে যে জব আছে তারাও সঠিক। দুইটাই হচ্ছে মানে ফিফটি ফিফটি বা হচ্ছে বলা যায় যে দুটাই সঠিক। কারণ জব নাই আসলে এটা কাদের জন্য? যারা আমরা মনে করেন আপনার যদি দেশের ভিতরেও যদি আমরা পড়ালেখা যারা করি বা দেখা যায় যে অনেক ডিগ্রিধারী বসে আছে যারা তেমন জব করতে পারে না বা জব নাই, জব নাই, তাদের জব হচ্ছে না, বিভিন্ন জায়গায় পরীক্ষা দেয়, বিভিন্ন কিছু করে, তারপরে কোনোভাবে জব ম্যানেজ করতে পারে না। তো এটা তো দেশের মধ্যেই আছে, এটার বিদেশের বলে লাভ কি? বিদেশ তো হলো মনে করেন আপনার এখানে ল্যাঙ্গুয়েজ চলে না। আপনি যেমন বাংলায় কথা বলেন, কিন্তু বিদেশ তো আর এই ইউকেতে তো আর বাংলা চলে না। বাংলা চলে যে বাঙালির যে সমস্ত ব্যবসায় বা ব্যবসা যে সমস্ত রেস্টুরেন্ট আছে তাদের সাথে হয়তো বাংলা আপনি কথা বলতে পারবেন বা বাংলায় চলতে পারবেন। কিন্তু আপনার দেশের ভিতরে অর্থাৎ বাংলাদেশের ভিতরে থেকেও তো হচ্ছে আপনি বাংলা কথা বলে আপনি বাংলায় সব পরীক্ষা দিয়ে সব কিছু করেও তো আপনার জব হচ্ছে না। তাহলে তো আপনার উত্তর তো এখানেই হচ্ছে, আপনি সমাধান খুঁজে পাচ্ছেন। এটাই হচ্ছে বাস্তবতা। আমরা যারা ইউকেতে আছি বা ইউরোপ কান্ট্রিগুলোতে আছি, তো যারা আসলেই আপনি যদি আপনার ক্যাপাসিটি তুলে ধরতে না পারেন বা আপনার দক্ষতা, আপনার যে এক্সপেরিয়েন্স বা হচ্ছে আপনার স্কিল আপনি যদি এই দেশের বা নিজের দেশের মধ্যে অন্যের কাছে প্রকাশ না করতে পারেন, তুলে ধরতে না পারেন, তাহলে তো আপনার জব কোথাও হবে না। এটা তো স্বাভাবিক, অস্বাভাবিক কিছু না। এটাই হচ্ছে বাস্তবতা। তো আমরা যারা ইউকেতে আসছি বা আসি বা যারা দীর্ঘদিন থেকে আসেন, তারা আসলে ক্ষেত্রটা তৈরি করে নিয়েছে বা ক্যাপাসিটিটা ওইভাবে বিল্ড আপ করে তারপর এখানে আসছে।
তাহলে এতে করে জবের অভাব হয় না। আসলে জব আছে, জব নাই তা না, জব আছে। তবে আপনাকে আপনার দক্ষতা দিয়ে প্রমাণ করে তারপর জব নিতে হয়। কারণ দেখা যায় আপনি আসছেন বাঙালি, আপনার সারা বছর বাংলায় কথা বলছেন, বাংলা সবার সাথে বাঙালিদের সাথে মিশছেন, কিন্তু এখানে দেখা যায় যে আপনাকে বাঙালির পাশাপাশি আপনাকে লোকাল বা হচ্ছে অন্য দেশের, বিশেষ করে বুলগেরিয়ান, পোল্যান্ড বা হচ্ছে অন্যান্য কান্ট্রি থেকে যারা আসছে তাদের সাথে মিট করে তাদের কোম্পানিতে আপনাকে জব নিতে হয়। তাহলে আপনাকে সেই অনুযায়ী আপনার দক্ষতা ফুটিয়ে তুলতে হবে। আপনাকে অন্তত তাদের সাথে যে কমিউনিকেশন করাটা, যে কমিউনিকেশন স্কিলটা আছে, এটাও যদি আপনার না থাকে তাহলে তো আপনার জব থাকবে না বা জব হবে না, এটা তো স্বাভাবিক। আপনি যে কোম্পানিতে জব করবেন সেই কোম্পানির লোকের সাথে যদি আপনি অন্তত কথা না বলতে পারেন তাহলে তো মনে করেন যে আপনি জব হবে না বা জব পাবেন না, এটা তো স্বাভাবিক না। এটা তো আপনার নিজের দেশেই হচ্ছে না, তো বিদেশে কেন চিন্তা করবেন? এটাই হচ্ছে মূল কথা আসলে। তো দেখা যায় যে যারা এই এই অংশে অর্থাৎ কমিউনিকেশন এর কারণে জব পান না, এরাই মূলত হচ্ছে ভুক্তভোগী, আর এরাই বলে যে জব ক্রাইসিস। মূল কথা হচ্ছে এটা। যারা আসলে কথা আছে না, আঙ্গুল ফর টক, ঠিক আছে, এটাই হচ্ছে কথা। যাই হোক, তো আপনি যদি দৌড়তে না পারেন, ছুঁতে না পারেন, তখন আপনার কাছে মনে হবে যে আমি একটা জাহান্নামে আইসা পড়ছি। যে কারণ হলো এখানে তো দৈনিকে থাকা খরচ, তারপরে খাওয়া খরচ, আপনার হচ্ছে কোথাও যাবেন সেটার খরচ, ইউনিভার্সিটি পড়ালেখা করবেন সেটার খরচ, তো সব মিলে আসলে আপনার জন্য জাহান্নামেই হয়ে যায় যদি আপনি জব ম্যানেজ না করতে পারেন। তাহলে আপনার জব ম্যানেজ করার জন্য আপনার যেটা দরকার সর্বপ্রথম হচ্ছে আপনার কমিউনিকেশন স্কিল। এই কমিউনিকেশন স্কিলটা যদি আপনার থাকে তাহলে আসলে জব ক্রাইসিস থাকে না। অর্থাৎ যারা বলে যে জব ক্রাইসিস জব ক্রাইসিস, তারা মূলত ওই গ্রুপেরই আওতায় অংশ। তারা আসলে ওই স্কিল তারা প্রুভ করতে পারে না অন্য কোম্পানির কাছে বা হচ্ছে ম্যানেজারের কাছে, যারা রিক্রুটার আছে তাদের কাছে। এই জন্যই হচ্ছে জব হয় না, আর এই জন্য বলে যে crisis crisis crisis, job crisis. আসলে বাস্তবতা হচ্ছে জব যেমন ক্রাইসিস বলতে কি একদম যে জব নাই এমনটা না, যে জব নাই, স্টুডেন্টরা ঘুরে ফিরে জায়গায় জায়গায় ঘুরতেছে, যাচ্ছে যাচ্ছে কোথাও যাচ্ছে, কারো জব হচ্ছে না, ঠিক এমনটা না। আমরা আমি যদি বাস্তব উদাহরণ দেই তাহলে খুব ইজি হবেন।
আমার দেখা, আমরা বা আমাদের ক্যাম্পাসের কথা যদি বলি, আমরা এখানে বাঙালি বা আমার চেনা জানা মোটামুটি চল্লিশ জনের মতো স্টুডেন্ট এই ক্যাম্পাসে আসছে, ডিপেন্ডেন্ট সহ বা ডিপেন্ডেন্ট ছাড়া। যাদেরকে চিনি কেউ জব ছাড়া বসে আছে এমনটা নাই। তাহলে এরা, আমরা আসছি হচ্ছে সেপ্টেম্বরে, হয়তো কয়েকজন আসছে তার আগে ফেব্রুয়ারিতে বা জুনে, কিন্তু ম্যাক্সিমামই আমরা সেপ্টেম্বরে আসছি বা সেপ্টেম্বরের পরে আসছি। বিশেষ করে যারা ডিসেম্বর ইনটেকে আসছে তারাও কিন্তু জব পেয়ে গেছে। তাহলে আমরা যে ক্রাইসিস ক্রাইসিস বলতেছি, ক্রাইসিসটা আসলে কোথায়? ক্রাইসিসটা আসলে ওইটাই, যারা হচ্ছে আসলে নিজেকে প্রুভ করতে পারে না অন্যের কাছে, তারা নিজেরা জব পায় না। আর নিজেরা জব না পাওয়ার কারণে তখন আসলে নিজের কাছে হতাশায় ভোগে, নিজেও হতাশ হয়, অন্যকে হতাশা করতে ব্যস্ত হয়ে থাকে। এটাই হলো বাস্তবতা, আদার্স কিছুই না। আপনার যারা অন্যান্য জায়গায় বিশেষ করে একটু দেখা যায়, এটা হলো কি এরিয়া অনুযায়ী ভেরিয়েবল, এবং হচ্ছে এরিয়াতে একটু ভিত্তি করে আপনাকে আপনার মতো খুঁজে নিতে হবে। এটা হলো বড় কথা। আপনি যে এলাকায় থাকেন, আপনি যদি আপনার ভাব বা আপনার চাওয়া পাওয়া যদি প্রকাশ করতে না পারেন, তাহলে তো আপনি মনে করেন যে কিছু করতে পারবেন না, এটা স্বাভাবিক না। আপনার একটা, আমি যদি বাস্তব, আমি যদি পড়ানোর সময় বলতাম ক্লাসে বা স্টুডেন্টদের সাথেও বলতাম যে বাচ্চা যদি না কান্না করে, মা যেমন দুধ দেয় না, ঠিক তেমনি আপনি যদি আপনার চাওয়া পাওয়া প্রকাশ না করতে পারেন, তাহলে হচ্ছে আপনিও কিছু গেইন করতে পারবেন না। এটাই স্বাভাবিক, এটাই বাস্তবতা। তাহলে আপনাকে যেটা করতে হবে, আপনার অন্তত কমিউনিকেশন স্কিলটা বিল্ড আপ করে তারপর আপনাকে হচ্ছে আসলে খুব ইজিলি আপনি জব পাবেন। জব অ্যাভেলেবেল, পর্যাপ্ত পরিমাণে জব আছে। শুধুমাত্র এই স্কিল আমরা দেখাতে পারি না বলে বা প্রুভ করতে পারি না বলে হচ্ছে আমরা জব পাই না। এটাই হলো মূল কথা। কিন্তু যারা হচ্ছে আমরা এই ব্যারিয়ারটা অন্তত ক্রস করতে পারছি বা ক্রস করে আসছি, তারা ইজিলি জব পায়, জব করতেছে, কেউ বসে নাই। এই দেশে কেউ বসে থাকে না। মোটামুটি যারা আগে থেকে আছে বা যারা আসছে সবাই হচ্ছে জব করে। তবে যাদের মামা খালু এই দেশে থাকে বা রিলেটিভস এই দেশে থাকে, ব্যবসা বাণিজ্য করতেছে, বিভিন্ন কোম্পানি খুলে বসে আছে বা রেস্টুরেন্ট খুলে বসে আছে, এরা ওই বাংলাদেশে থাকা অবস্থায় নিজের জব মানে কনফার্ম করে তারপরে এই দেশে আসা। মোটামুটি পার্ট টাইম হোক বেসিসে হোক অথবা হচ্ছে পার্মানেন্ট বেসিসে হোক, তারা জব করতেছে বা জব পেয়ে যাচ্ছে। এটা হলো হাতে গোনা কয়েকজন। আর বাকি যারা আছে তাদের যেমন আত্মীয় স্বজন নাই বা মা মামা খালুও নাই, পাশাপাশি হচ্ছে নিজের স্কিল এবং বিল্ড আপ কোনোটাই নাই, তারা জব পায়ও না, জব করতেও পারে না, হতাশায় ভোগে। আর যারা যাদের রিলেটিভস নাই কিন্তু দক্ষতা আছে এবং হচ্ছে কাজ করার এক্সপিরিয়েন্স আছে, কাজ করার মন মানসিকতা আছে, তারা আবার বসে নাই, তারা খুব সহজে জব পেয়ে যাচ্ছে। এখন আসলে ভাগ্য একটা বড় জিনিস, এটা সত্য যে অনেকের ভাগ্য খুব ভালো হয়, অনেকের ভাগ্য খারাপ হয়। যেমন এটা আসলে ডিপেন্ড করে, এটা এটা আমি বলতে পারবো না যে আসলে আপনি আসার পর আপনি কি হবে বা কেউ আসার পর কি হবে, এটা তো কেউ বলতে পারে না, এটা স্বাভাবিক না। আমরা যেখানে যাই না কেন, যে দেশে যাই না কেন, বলতে পারবো না আগামীকাল কি হবে বা পরবর্তীতে কি হবে, এটা কেউ বলতে পারবে না। আল্লাহ তাআলা ছাড়া আসলে কেউ বলাটা সাধ্যও নাই, এটা মেনে নিতেই হবে। তো আপনি জব পাবেন, আসার পরেই জব পেয়ে যাবেন এটাও বলা যায় না। আবার দেখা যায় যে এক বছর থাকবেন, দুই বছর থাকবেন, তাও জব পাবেন না, এটাও বলা যায় না। শুধুমাত্র আপনাকে যেটা করতে হয়, আমি যদি জব কিভাবে পাবেন সেটা বলি, আপনি জাস্ট দুই তিন মাসের থাকা খাওয়ার খরচটা অন্তত নিয়ে আসলে আপনার সাপোর্টিভ হবে, বা কিছু টাকা যদি আপনার কাছে থাকে তাহলে হচ্ছে আপনার এমনিই কনফিডেন্স থাকবে। আর যেটা হলো কি, আপনার কিছু কিছু জব আছে যেখানে আসলে কমিউনিকেশনের স্কিলও তেমন দরকার হয় না, কিছুই দরকার হয় না। যেটা হচ্ছে ওই যে বললাম, আত্মীয় স্বজন যারা ব্যবসা করতেছে তাদের সাথে আপনি আপনিও তাদের সাথে করলেন, এতে করে তেমন কিছুই লাগে না, আপনি খুব সহজে জব করতে পারবেন। আর আরেকটা বিষয় হলো, আমরা কিছু কিছু প্রোগ্রাম আছে এই দেশে, অর্থাৎ খুব সহজে হচ্ছে জব পাওয়া যায়, যেটা যেগুলো কোয়ালিটি বা ট্রেনিং করে, যে তা অন্যতম হচ্ছে সিকিউরিটি গার্ড জব। তো এই সিকিউরিটি গার্ড জবের তেমন বেশি স্কিলের দরকার হয় না, আপনি জাস্ট একটু খানিক ইংলিশটা জানলেই হলো কিছুটা, আপনি সিকিউরিটি গার্ডের জব খুব সহজে পেয়ে যাবেন। তো আবার আরেকটা হলো ড্রাইভিং, বিশেষ করে ডেলিভারি বা হচ্ছে ডেলিভারি দেওয়া, যাদের পরিচিত রেস্টুরেন্ট বা যেই টাউনেই থাকেন না কেন, ওই টাউনে পর্যাপ্ত পরিমাণে রেস্টুরেন্ট আছে, ইন্ডিয়ান, বাংলাদেশি।
বা অন্যান্য দেশে পাকিস্তানি, তারপর চাইনিজ রেস্টুরেন্ট, ব্রিটিশ রেস্টুরেন্ট অভাব নাই। তো এদের পর্যাপ্ত পরিমাণে ড্রাইভার দরকার হয়। তো যারা হচ্ছে ড্রাইভিংটা শিখে আসেন, সেক্ষেত্রে আপনার তেমন এখানে কমিউনিকেশন স্কিল খুব কম, বেশি একটা প্রয়োজন নেই। আপনার যেটা দরকার সেটা হলো দক্ষতা, অর্থাৎ ড্রাইভিং লাইসেন্স এবং হচ্ছে ড্রাইভিংয়ের দক্ষতাটা দরকার হয়। তাহলে আপনি হচ্ছে দেখা যায় যে ড্রাইভিং ডেলিভারি করেও হচ্ছে আপনি চলার মতো বা জব আপনি ম্যানেজ করতে পারবেন। এগুলো হচ্ছে নিজে তৈরি করা জব, এটা আপনার তৈরি করলেই হচ্ছে আপনি জবটা করতে পারবেন। এতে করে কারো রেফারেন্সও দরকার হয় না, কারো কিছুই দরকার হয় না। আপনি নিজেরটা জব নিজেই তৈরি করতে পারেন। এই দেশে এই ধরনের ব্যবস্থা আছে। তো এ হচ্ছে কথা। তাহলে আমরা তো মিডিয়াতে দেখি জব নাই বলে দেখা যায় যে এই গত কয়েকদিন আগেও একটা নিউজে দেখলাম যে ইটালিয়ান প্রবাসী প্রায় আট দশ মাসের মতো বিদেশে থেকেও বা ইটালিতে থেকেও কোনো জব ম্যানেজ করতে পারে নাই, ঋণের বোঝা বহন করে বা ফ্যামিলির দেশের ফ্যামিলির মানুষের প্রেশারের কারণে, চাপের কারণে টেনশনে সে আত্মহত্যা করে। আসলে ওই যে বললাম যে আপনার কিছুটা না হলেও অন্তত কমিউনিকেশন স্কিলটা যদি থাকে তাহলে আপনাকে এভাবে আত্মহত্যা করতে হয় না। অনেক ধরনের ওয়ে আছে, আপনি যদি শেয়ার করেন আপনার ভাবভঙ্গি বা কী প্রয়োজন সেটা যদি অন্যের কাছে শেয়ার করেন, তাহলেও দেখা যায় যে আপনি অনেক কিছুই ম্যানেজ করতে পারবেন। এ হলো কথা। পাশাপাশি ওই যে একেবারেই যদি কোনো জব না পাওয়া যায়, অন্তত কিছু টাকা ম্যানেজ করে দেশে থেকে হোক, ধার করে হোক, লোন করে হোক, যাই করে হোক, আপনি যদি এনে কিছুটা হলেও আপনি যদি ড্রাইভিংটা শিখে একটা ড্রাইভিং ছোটোখাটো একটা কম দামে একটা গাড়ি নিয়ে আপনি ডেলিভারি করতে পারেন, এতে করে আপনার প্রচুর পরিমাণে আপনি ইনকাম করতে পারবেন। এতে হতাশ হওয়ার কিছু নাই। পাশাপাশি একটু মিনি যে জবগুলো আছে, অনেকে অড জব বলে, যে মিনি মিনি জবগুলো আছে এগুলো খুঁজে খুঁজে একটু করতে হয়। তো তাহলে হচ্ছে আপনার আর সমস্যা হয়ে ওঠে না। আরেকটা বিষয় হচ্ছে।